বন্ধুরা নমস্কার। সিপিএম শাসিত ত্রিপুরায় এবং Trinamool কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গে মানুষের চাকুরি যেতে আমরা দেখেছি আদালতের নির্দেশে। চাকুরি হারাদের কান্না আর আওয়াজ শুনতে পেয়েছি, তাদের চোখের জল ঝরঝর করে পড়তে দেখেছি আমরা, যেগুলো নিয়ে সেই সেই জায়গাতে বিরোধী দলগুলোর ব্যাপক আন্দোলন হতে দেখেছি আমরা, এবং চাকুরি হারাদেরও বছরের পর বছর ধরে আন্দোলন আমরা দেখেছি। কিন্তু এবার BJP শাসিত উত্তরপ্রদেশে ঊনসত্তর হাজার চাকুরি প্রাপকের চাকুরি নিয়ে সংকট দেখা দিয়েছে। কারণ আদালত উত্তরপ্রদেশের এলাহাবাদ হাইকোর্ট এক আদেশে পুরনো মেরিট লিস্টগুলোকে বাতিল করে দিয়ে আগামী তিন মাসের মধ্যে নতুন মেরিট লিস্ট চালু করতে জারি করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে। এতদিন পর্যন্ত BJP ত্রিপুরা সিপিএমের রাজত্বে চাকুরি কেলেঙ্কারির অভিযোগ করে এসেছে, পশ্চিমবঙ্গে Trinamool কংগ্রেসের রাজত্বে চাকুরি কেলেঙ্কারির কথা বলে এসেছে, এতদিন অন্যদেরকে বলে এসেছে। কিন্তু এইবার BJP র নিজের শাসিত রাজ্যে চাকুরি কেলেঙ্কারির অভিযোগ উঠেছে এবং চাকুরি সংকটে পড়েছে বিশাল সংখ্যক অ্যাসিস্ট্যান্ট টিচারদের। পশ্চিমবঙ্গে তো পঁচিশ হাজারের মতন চাকুরি গেছিল, ত্রিপুরাতে দশ হাজার তিনশো তেইশ তো একটা নাম্বার, একটা ব্র্যান্ড হয়ে গেছে। কিন্তু উত্তরপ্রদেশের সংখ্যাটা দশ হাজার তিনশো তেইশও না, পঁচিশ হাজারও না, সেখানে উনসত্তর হাজার। এবং কেউ বুঝতে পারছে না এখনো পর্যন্ত যে যারা ইতিমধ্যে চাকরি পেয়েছিল দু হাজার কুড়ি সালের মেরিট লিস্টে বা দু হাজার বাইশ সালের মেরিট লিস্টে, তাদের কি হবে, তাদের ভবিষ্যৎ কি হবে? কারণ নতুন করে মেরিট লিস্ট চালু করতে বলেছে হাইকোর্ট। নতুন করে মেরিট লিস্ট জারি করা এবং পুরনো লিস্ট বাতিল করা, তার মানে তো হলো পুরনোতে যারা চাকরি পেয়েছে তাদের অনেকে চাকরি হারাবে, অনেকের চোখের জলে ভাসবে উত্তরপ্রদেশ, অনেকের কান্নায় দিক বিদিক মানে প্রকম্পিত হবে, মেদিনী ভূকম্প মেদিনীতে ভূকম্প তৈরি হবে এবং আর্তনাদে দিক বিদিক ভারী হয়ে যাবে, আকাশ বাতাস ভারী হয়ে যাবে। তো ফলে পশ্চিমবঙ্গের এবং ত্রিপুরার পরে উত্তরপ্রদেশ, এর আগে আমরা হরিয়ানাতেও দেখেছি, হরিয়ানাতে একজন প্রাক্তন মুখ্যমন্ত্রীকে জেলে যেতেও দেখেছি, ওম প্রকাশ চৌটালা ইত্যাদি, আরও আরও কোনো কোনো জায়গাতে ঘটেছে চাকুরি কেলেঙ্কারি। কিন্তু এত বড় চাকুরি কেলেঙ্কারি এবং তাও সংরক্ষণ নিয়ে, এবং হাইকোর্ট বলেছে যে রিজার্ভেশন রুল, উত্তরপ্রদেশ সরকারকে বলেছে Reservation rules nineteen ninety four এর three within bracket six section এবং Basic Education Rules nineteen eighty one অনুসারে নতুন মেরিট লিস্ট তৈরি করতে হবে, আর এটাও তৈরি করতে হবে আগামী তিন মাসের মধ্যে। এখন দু হাজার কুড়ি সালে মেরিট লিস্ট জারি করেছিল রাজ্য সরকার। তাতে অনেকে চাকরি পেয়েছিল, তারা চাকরিতে যোগদানও করেছিল। দু হাজার বাইশ সালে আরও একটি মেরিট লিস্ট রাজ্য সরকার জারি করে, তাতেও অনেকে চাকরি পেয়েছিল এবং চাকরিতে যোগদান করেছিল। কিন্তু পরবর্তী সময়ে ছাত্রছাত্রীরা হাইকোর্টে যায়, আপিল করে এবং তাদের অভিযোগ যে কোটা মানে সংরক্ষণের কোটা ঠিক ঠিকভাবে রূপায়িত হয়নি, ফলে অনেকে বঞ্চিত হয়েছে, অনেকে অন্যায়ভাবে চাকরি পেয়েছে। তাদের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছিল সেই রায়টা মূলত রাজ্য সরকারের পক্ষে গেছিল, যার ফলে তারা ডাবল বেঞ্চে তারা আপিল করে এবং নব্বইটি আপিল জমা পড়ে। সেই আপিলের পরিপ্রেক্ষিতে এলাহাবাদ হাইকোর্ট আপনার রায় দিয়েছে এবং সেই রায়ে তারা এই আপিলগুলোকে অর্থাৎ ক্ষতিগ্রস্ত আপনার যে ছাত্রছাত্রী বা প্রার্থীরা তাদের দাবিগুলোকে একরকম মেনে নিয়ে তারা রায় দিয়েছে যে এখন পুরনো মেরিট লিস্টগুলো বাতিল, নতুন মেরিট লিস্ট তৈরি করতে হবে। তাহলে চাকুরি নিয়ে শুধুমাত্র ত্রিপুরাতেই কেলেঙ্কারি হয়নি, শুধুমাত্র পশ্চিমবঙ্গে কেলেঙ্কারি হয়নি, শুধুমাত্র মানিক সরকারের নেতৃত্বাধীন ত্রিপুরাতে বামফ্রন্ট সরকারের সময়ে হয়নি, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন Trinamool Congress রাজত্বকালে পশ্চিমবঙ্গে হয়নি, আপনার Yogi Adityanath এর নেতৃত্বাধীন BJP শাসিত উত্তরপ্রদেশেও চাকুরি কেলেঙ্কারির বিরাট বড় ঘটনা প্রকাশ্যে চলে এলো। ফলে এখন BJP র যারা বিরোধী দলগুলো রয়েছে, India জোটের যে বিভিন্ন শরিক দলগুলো, উত্তরপ্রদেশে তো অখিলেশ যাদবের নেতৃত্বাধীন সমাজবাদী পার্টি ময়দানে নেমে গেছে। তারা বলেছে বিরাট বড় কেলেঙ্কারি করা হয়েছে এবং সেই কেলেঙ্কারিতে নানা ধরনের অভিযোগ তারা আনতে শুরু করে দিয়েছে। সেখানে কংগ্রেস ময়দানে নেমে গেছে, কংগ্রেসও সেখানে আপনার উত্তরপ্রদেশের BJP কে আপনার কেলেং মানুষের সঙ্গে বঞ্চনা করার, মানুষের বিরুদ্ধে অন্যায় করার, আইন আইন কানুনকে অমান্য করার এবং অন্যায়ভাবে চাকুরি বন্টনের অভিযোগ এনে দিয়েছে অলরেডি। এবং সে নিয়ে India জোটের অন্যান্য শরিক দলগুলো, এখন পশ্চিমবঙ্গের Trinamool কংগ্রেসও একটা সুযোগ পেয়ে গেল বা ত্রিপুরাতে সিপিএমও একটা সুযোগ পেয়ে গেল যে BJP এখন আর বড় গলা করে আর বলতে পারবে না যে BJP শাসিত রাজ্যে এগুলো হয় না, BJP শাসিত রাজ্যে সব কিছু আইন মেনে হয়, সব কিছু নিয়ম মেনে হয়, সেখানে কোনো চাকরি কেলেঙ্কারি হয় না, কোনো ধরনের ন্যায় নীতি অন্যায় ন্যায় নীতিকে অমান্য করা হয় না, কোনো অন্যায় অসাংবিধানিকভাবে বা বেআইনিভাবে কিছু করা হয় না। এই কথাগুলো বলার যে সুযোগটা, সেই সুযোগটা BJP র হাত থেকে চলে গেল। ফলে BJP বিরোধী যতগুলো দল রয়েছে বা NDA বিরোধী যে দলগুলো রয়েছে, India জোটের যে শরিক দলগুলো রয়েছে, তারা একটা বিরাট সুযোগ পেয়ে গেল এবং আগামী দিনের রাজনীতিতে এটার বিরাট প্রভাব পড়বে। এবং এর বড় প্রভাব পড়তে চলেছে সম্ভবত উত্তরপ্রদেশে যে দশটি বিধানসভা উপনির্বাচন আগামী দিনে হবে, যার ডেট এখনো ডিক্লেয়ার করা হয়নি কিন্তু খুব শীঘ্রই ডিক্লেয়ার করা হতে পারে, সেই উপনির্বাচনে তার প্রভাব পড়তে পারে।
আর পশ্চিমবঙ্গের রাজনীতিতে Trinamool নতুন করে অক্সিজেন পেয়ে গেল বলা যায়, এবং India জোটও নতুন করে একটা শক্তি পেল বলা যায়। BJP র বিরুদ্ধে BJP কে ভয়ঙ্করভাবে আক্রমণ, রাজনৈতিক আক্রমণ করার জন্য তারা একটা বড় ইস্যু পেয়ে গেল বলা যায়। তো ফলে চাকুরি নিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সঙ্গে সঙ্গে এখন উত্তরপ্রদেশের নামও জড়িয়ে গেল এবং গেরুয়াধারী আপনার বাবা Yogi Adityanath এর সরকারের নামও কোনো না কোনোভাবে জড়িয়ে গেল। ফলে চাকুরি এখন আর আগের মতন সহজ সরলভাবে সরকারি চাকুরিগুলিকে আর দেখার সুযোগ রইল না। জানাবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে এই ব্যতিক্রমী আলোচনা শোনার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ।